হাত তোলো, ওয়াদা, এই ওয়াদা, আজকে থেকে ওয়াদা করি আমরা জীবনে কখনো মা বাবারে কষ্ট দিব। মা বাবাকে কষ্ট দিয়ে কবরে ঢুকাই দিয়ে আইছি, ওই মা বাবার কবরে পারে যেয়ে বলবো আল্লাহ, জবানটা নরম করে কন্যা আল্লাহ রব্বির হামহুমা কামা, দুইটা হাত তুলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আব্বা আম্মা যেমনে ছোটবেলা মায়া করছে, এমন ভাবে আমার আব্বা আম্মারে তুমি মায়া কইরো। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন। কেমন যেন লাগতেছে। এই মাহফিলটা প্রমাণ করতেছে মনে হয় কবরবাসীর আজকে আনন্দে আছে। আল্লাহ, এই দিলগুলো, অশান্ত দিলগুলো হঠাৎ করে শান্ত হয়ে গেছে শুধু তোমারে ভয় করে। আল্লাহ, এই ছেলেগুলো অনেক কাজে অনেক অপরাধে জড়াই গেছে। আল্লাহ, দয়াল নবীর খাতিরে আপনি সবার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ, ও আল্লাহ, নবীর খাতিরে আমরা গুনাহ মাফ করে দেন। আল্লাহ, এই মাদ্রাসাটাতে যারা কাজ করতেছে আল্লাহ সবার হায়াতটারে আপনি লম্বা করে দেন। অনেক শিক্ষকরা টাকার দিকে চাইছে না, যে এই টাকা বেতন দেয় এই টাকা হয় না, এরপরও সুন্নিয়তের কল্যাণ, দিনের কল্যাণ আর এলাকার মানুষের হেদায়েতের মানুষে এখানেই তারা পইরা রইছে। আর কমিটিরা জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে এই মাদ্রাসাটাকে আগাই নেওয়ার জন্য। আল্লাহ, সবচেয়ে বড় কথা হলো তোমার দয়া, আমরা তোমার দয়া ভিক্ষা চাই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আপনার কাছে ওই যে পাঁচশো টাকা দিছে একদম, নিয়ে আসেন টাকাটা। আল্লাহ, ও আল্লাহ, এই যুবকগুলারে আপনি নেশা থেকে বাঁচাই রেখেন। এই নেশার কারণে অনেক যুবক মার বুকে লাথি মারতেছে। নেশা শয়তানের পাল্লা, নেশা হলো শয়তানের একটা ছোঁয়া। এই নেশার কারণে বহুত ছেলের শিক্ষাগত জীবন ধ্বংসের মুখে, পারিবারিক জীবন ধ্বংসের মুখে। এ ছেলে, তুমি কি আমার সঙ্গে একমত? আজকে থেকে ওয়াদা করো নেশা করবা? এখন শুধু বলবেন বন্ধ নেশা। আপনাদের আওয়াজটা আসতে হয়েছে, বলেন নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মুনাফিকি, চুগলখড়ি। আল্লাহ কবুল করুক। এখন বলবেন চলবে নামাজ। আওয়াজটা আসতেছে বন্ধু, নামাজ।
রোজা, আমার আওয়াজ আসতে হবে, আপনারটা জুড়ে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, এবাদত, মহব্বত, খেদমত, সোহবত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। না কইছে কাটারে বুঝছে না। মিলাদ, কিয়াম, মাজার জিয়ারত। তবে একটা কথা, মাজার জিয়ারত করব, কিন্তু মাজার যিনি শুয়ে আছেন তাকে আল্লাহ মনে করা যাবে? তাকে আল্লাহ মনে করে সেজদা দেওয়া যাবে? সেজদা পাওয়ার মালিক কে? আমি কি বোঝাতে পারছি? জিয়ারত করব মাজারে, ইবাদত করব মসজিদে। কথা বলেন ঠিক কি না? আর কোনো ফেস আছে? অনর্থক আপনারা ঢালাওভাবে তাহিরিকে ভণ্ড বলবেন না। আপনারা কিচ্ছু হলে বলেন ফেসবুকে মাজার পূজারি, ভণ্ড, বেদাতি, এগুলো বলেন কেন? আমাদের দর্শন তো ক্লিয়ার, আমরা যা বলি লক্ষ মানুষের সামনে তো তাই বলি। আমাদের এই কথাগুলো প্রচার করেন, মাজারে গিয়ে কোনো অসামাজিক কাজ করা যাবে? ঠিক আছে তো? মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে? সেজদা পাওয়ার মালিক কে? সেজদা পাওয়ার মালিক কে? বাস, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন, বলুন আমিন।